একটি বাঁশের এক বাই চার অংশ কাদায়, তিন বাই চার অংশ পানিতে এবং অবশিষ্ট তিন মিটার পানির উপরে রয়েছে, বাঁশটির দৈর্ঘ্য কত? আমরা যদি ধরে নেই একটি বাঁশ, এটা একটা বাঁশ, তাহলে দেখেন এতটুকু অংশ, এই বাঁশটার এতটুকু অংশ মনে করেন রয়েছে কাদায়, তাহলে কাদায় কতটুকু রয়েছে? এক বাই চার অংশ, এতটুকু অংশ মনে করেন রয়েছে পানিতে, তাহলে এটা হচ্ছে তিন বাই পাঁচ অংশ, আর অবশিষ্ট যে অংশটা থাকে সেটা হচ্ছে উপরে তিন মিটার রয়েছে। তো আমাদেরকে বলছে যে সম্পূর্ণ বাঁশটার দৈর্ঘ্য কতটুকু, মানে সম্পূর্ণ খুঁড়িটা কতটুকু হবে। আমাদেরকে প্রথমে কি করতে হবে, যে আমাদের যে কাদায় এবং পানিতে কতটুকু রয়েছে আমাদের এটা বাইর করে নিতে হবে, আসলে কাদায় কতটুকু অংশ রয়েছে, পানিতে কতটুকু রয়েছে। তো দেখেন এখানে কাদায় রয়েছে এক বাই চার অংশ, তাহলে আমরা লিখবো এক বাই চার অংশ যোগ পানিতে রয়েছে তিন বাই পাঁচ অংশ। আমরা যদি এটাকে লসাগু করি, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, পাঁচ এককে পাঁচ, চার দিয়ে পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার পাঁচে কুড়ি, চার তিন চারে বারো, সেই ক্ষেত্রে সতেরো বাই বিশ হয়। আমাদের এই যে সতেরো বাই বিশ অংশটা আমরা পাইলাম, এটা হচ্ছে টোটাল কাদায় এবং পানিতে রয়েছে। সম্পূর্ণ অংশটা যদি এক হয় তাহলে এক থেকে অবশিষ্ট আমরা অংশটুকু বাদ দেব। বাদ দিলে কি হবে, লসাগু বিশ, বিশ একে বিশ মাইনাস সতেরো, কত, সতেরো থেকে বিশ বাদ দিলে তিন বাই বিশ। দেখেন তিন বাই বিশ অংশ যে অংশটা আমরা পাচ্ছি এতটুকু অংশ হচ্ছে আমাদের উপরে রয়েছে। আমাদেরকে এখানে বলা হয়েছে অবশিষ্ট তিন মিটার পানির উপরে রয়েছে, তাহলে পানির উপরে রয়েছে কত, তিন বাই বিশ অংশ। আমরা বলতে পারতেছি তাহলে তিন বাই বিশ অংশ সমান সমান তিন মিটার। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে তিন বাই বিশ অংশ সমান তিন মিটার। তাহলে সম্পূর্ণ বাঁশটার দৈর্ঘ্য কতটুকু অংশ, এক অংশ। তাহলে আমরা সম্পূর্ণ বাঁশটা কতটুকু, অতএব এক অংশ সমান তিন ইন্টু, দেখেন এইটা ভগ্নাংশ আছে, তাহলে যখন আমরা এটা ওই দিকে নিয়ে যাব তাহলে এটা কি হবে, এক্সচেঞ্জ হবে, লবটা উপরে যাবে, সরি হরটা উপরে যাবে, লবটা নিচে আসবে। তাহলে বিশ উপরে তিন নিচে, তিন দিন কাটা, সেক্ষেত্রে বিশ মিটার। তাহলে আমরা অনায়াসে বলতে পারতেছি এই অঙ্কের সমাধান হবে কত, সম্পূর্ণ বাঁশটার দৈর্ঘ্য ছিল বিশ মিটার। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।